ব্লকে যারা এই কমিটিতে আছেন বা এসসি সমাজের প্রিয় মানুষজন, প্রিয় সনাতনী হিন্দু ধর্মাবলম্বী মানুষজন, রাজবংশী এবং বলিয়া দেশিয়া সম্প্রদায়ের প্রিয় মানুষজন, আজকে আপনাদের এখানে সদর্থক অন্তর্ভুক্তি বা পার্টিসিপেট প্রমাণ করে যে আগামীতে এসসি ভোট সমস্ত তৃণমূল কংগ্রেসের দিকে, এই পার্টিসিপেট তার একটা প্রমাণ, বা এসসিদের মধ্যে থেকে বিজয় আসতে চলেছে, লিড আসতে চলেছে, এটা দেখে বোঝাই যাচ্ছে। তা মঞ্চে উপস্থিত রাজ্যের সভাপতি শ্রী তাপস মণ্ডল মহাশয়, কল্যাণী বিশ্ববিদ্যালয়ের উনি মাননীয় শিক্ষাবিদ প্রফেসর, এবং সঙ্গে এসেছেন এই এসসি ওয়েলফেয়ার বোর্ডের চেয়ারম্যান প্রদীপ বাবু, এবং ওনাদের সঙ্গে ওনাদের সহযোগী হিসেবে বনগাঁ জেলা এবং মালদা জেলার সভাপতিরা এসেছেন। মঞ্চে উপস্থিত আমাদের সম্মানিত জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল মহাশয়, উপস্থিত এই ব্লকেরই সভাপতি এবং কোঅর্ডিনেটর নিতাই লতা সমেত তারা জেলা পরিষদের মেম্বার বটেই। অসীম ঘোষ আছেন আমাদের রাজ্য সম্পাদক, জেলার প্রতিষ্ঠাতা লিডার এবং উত্তর দিনাজপুর জেলা পরিষদের কো-মেম্বার। এর বাদ দিয়ে প্রাক্তন বিধায়ক আছেন তপনদেব সিংহা আছেন, বাপ্পা আছেন, এই পঞ্চায়েত সমিতির সভাপতি, ব্লকের বিশিষ্ট অন্যতম শীর্ষ নেতৃত্ব। এর বাদ দিয়ে অনেকেই নেতৃবর্গ এখানে নেতৃত্ব, রামদেব সাহানি আছে এই ব্লক থেকেই, সে জেলা ইন্টাকের প্রেসিডেন্ট, জেলা পরিষদ মেম্বার, এবং সমস্ত ব্লক প্রেসিডেন্টরা আছেন, জেলা কমিটির পদাধিকারী, পদ পদবীধারীরা মঞ্চে রয়েছে। আমি সবাইকে আপনাদেরকে ভক্তি ভরা নমস্কার, প্রণাম, সম্মান জানাচ্ছি। মাতৃরূপী অনেক মায়েরা এসছেন, মমতা বনি আমাদের নেতৃবৃন্দরা এসছেন, বা দিকে আমাদের প্রিয় সহকর্মী সহযোগীরা আছে। আমি কথা দীর্ঘায়িত করবো না, এটুকুই বলবো যে ছোট দিনের বেলা তো দিনও শুরু, বেলাও শেষ। এই বিভিন্ন রকমের কর্মসূচি, উন্নয়নমূলক প্রকল্প, সাংগঠনিক মিটিং, মিছিল, প্রোগ্রাম, আপকামিং ইলেকশনকে করে এখন আমাদের একটু ব্যতিব্যস্ততা শুরু হয়েছে, তাই সময় খুব কম। এই সময়কালে সম্মেলন করা খুব কষ্টকর ব্যাপার, কিন্তু জেলার সহযোগিতায় পরামর্শে আজকে সম্মেলন তারা সফলভাবে সার্থকভাবে করেছে।
তা আমি আপনারা জানেন যে আমাদের কাছে নির্বাচনের সময় খুব ক্ষীণ, খুব কম। নির্বাচন আসতে চলেছে দোরগোড়ায়। নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য এবং নির্বাচনে প্রস্তুত থাকার জন্য ইতিমধ্যে গতকাল আমাদের রাজ্যের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, লোকসভার দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশনা দিয়েছেন বিভিন্ন কর্মসূচি। রাজনৈতিকভাবে আমাদের দলকে নির্বাচনে প্রস্তুত রাখার জন্য আমাদের এখন থেকে সেই কর্মসূচিগুলো বাস্তবে রূপায়ণ করার জন্য মাঠে নেমে পড়তে হবে। কারণ এই ভোট আসলেই যারা ধর্মীয় মেরুকরণ করে ধর্মীয় ব্যবসা করতে চায়, যারা প্রকৃত ধর্মভীরু না, তারা কিন্তু এখন ব্যবসা করতে, ধর্মীয় ব্যবসা করতে মাঠে নেমে পড়বে। তাই আমাদের এই ধর্মীয় মেরুকরণের বিরুদ্ধে আমাদের মানুষকে সজাগ সচেতন থাকা, দলকে কথা বলা ইত্যাদি কাজ আমাদের এখন থেকে শুরু করতে হবে। কারণ যে সাম্প্রদায়িক দল এই বিজেপি পার্টি, যারা সাম্প্রদায়িকতা করে, নৈরাজ্য করে, সহিংসতা করে, ধর্মান্ধতা করে, তাদের থেকে কিন্তু সাবধান আমাদের থাকতে হবে। এরা প্রকৃত ধর্মভীরু না, এরা ধর্মান্ধ। কিন্তু বিজেপি পার্টি যত ধর্মান্ধ করুক, আমি বলি বাংলার মানুষ ধর্মপ্রাণ, ধর্মান্ধ নয়। এখানে ধর্মহীনতা চলবে না, ধর্ম নিরপেক্ষতা চলবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যিনি সব ধর্মের অধিকারকে, সংস্কৃতি, কৃষ্টি, কালচারকে পালন করার সম অধিকার প্রয়োগ করেছেন। কিন্তু বিজেপি সাম্প্রদায়িকতা করে, ধর্মীয় মেরুকরণ করে আজকে মডার্ন রাম ভক্ত হয়েছে, সাম্প্রদায়িকতার পাইকারের কাজ করছে। এবার ভোট আসবে, গ্রামে যায় বলবে নিরে এটা আমার ধর্মের পার্টি ছেড়ে ভোট দেওয়া হবে। এই যে মিথ্যাচার করবে। আপনারা অত্যন্ত সরল সাদা সিধা প্রকৃতির মানুষ। এখানে আমার বিধানসভা থেকে আমার নেতা কর্মীরাও এসছে, এখানে বসে আছে। আমি সবাইকে জানি, রাজবংশী সম্প্রদায়, বনিয়া দেশিয়া সম্প্রদায়ের মানুষকে, আপনাদের এই সরল সাদা সিধের সুযোগ নিয়ে ভোট ব্যাংক ভাগ করে বিজেপি জিততে, নির্বাচনে জিততে চাই। মানুষ এদের চালাকি ধরে ফেলেছে, এদের জালি যদি ফাঁস হয়ে গেছে।
এবার বিজেপির বিদায় নেওয়ার পালা, আপনারা রাস্তা খুঁজে নেন। বিজেপি আর কেউ করতে চাইছে না, দলে দলে মানুষ তৃণমূল কংগ্রেসে অন্তর্ভুক্ত হচ্ছে। তাই ও আচ্ছা, ঠিক আছে, আমি আপনাদেরকে বলবো, আপনারা সবাই এক ঐক্যবদ্ধ অভিন্ন থাকুন। এই সাম্প্রদায়িক দলকে চিরবিদায় জানাতে হবে। এরা ধর্মীয় মেরুকরণ করতে চায়। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় সর্বধর্মীয়তার মূর্ত প্রতীক, আস্থা সাম্যের ঐক্যের প্রতীক হিসেবে বাংলাকে আজকে একটি আধুনিক বাংলায় পরিণত করেছেন। আজকে দেখুন এই জগন্নাথ ধাম জায়গা, আস্থার কেন্দ্র আজকে উনি তৈরি করেছেন। হাজার হাজার মানুষ আমাদের জেলাগুলো থেকেও যাচ্ছে। আজকে ডেভেলপমেন্ট বোর্ড করেছে, একটু আগে অধ্যাপক ভাই বলছিল, ঠিকই বলেছে, রাজবংশী একাডেমি, ভাষা একাডেমি থেকে আরম্ভ করে বিভিন্ন রকমের কাজ উন্নয়ন করেছে। পরিবার পরিবর্গগুলোকে বাঁচিয়ে টিকতে রাখতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়কে বারে বারে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় রাখতে হবে, তবেই বাংলা গরিব অসহায় দুস্থ মানুষ ভালো থাকবে। এই জিনিসটা আপনাদেরকে বুঝতে হবে। তাই আমি আর কথা দীর্ঘায়িত করবো না, আমি শুধু এটুকুই বলবো যে আপনারা এখন থেকে মাঠমুখী হয়ে যান, এলাকায় প্রচার কর্মসূচি শুরু করে দেন। যে পাড়ায় মহল্লায় পৌঁছাতে আমরা পারিনি, এখন পৌঁছাতে হবে। তা না হলে বিজেপি ভিতরে ভিতরে আবার ভোট ব্যাংক ভাগ করার জন্য তারা তাদের মিথ্যাচার শুরু করবে, কারণ এরা জাতীয় মিথ্যাবাদী দল। মাননীয় প্রধানমন্ত্রীজি তিনি একজন নিজে জাতীয় মিথ্যাবাদী। এই বিজেপি নেতাদের মুখে মিথ্যার বাক্স বসানো আছে, মুখ খুললেই শুধু মিথ্যা আর মিথ্যা, পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত মিথ্যাই ভরা। তাই এদের থেকে সজাগ সাবধান আমাদের থাকতে হবে। তাই আর কথা দীর্ঘায়িত না করে সবাইকে উপস্থিত এই আমাদের এসসি সমাজের মানুষজন, ওবিসি সমাজের মানুষজন এবং সম্মানিত অতিথিবর্গকে অনেক অনেক আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, সালাম, নমস্কার, সম্মান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।